নমস্কার। আহ, আজ Rural Medical Practitioner Welfare Association তার পক্ষ থেকে স্মার্ট মুভমেন্ট থেকে এই প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়েছে। তার জন্য বিশিষ্টভাবে আমি মাননীয় শ্রী আশিস বাবুকে আমি প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। এছাড়াও উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় সিএমওইচ স্যার ডক্টর সৌম্যশঙ্কর সারাঙ্গি স্যার, আমাদের ঘাটাল হাসপাতালের ডক্টর শোভন দাস, আমাদের ডক্টর শ্যামা শ্যামসুন্দর মন্ডল, ডক্টর বিশ্বজিৎ চক্রবর্তী, প্রতিমা দোলই মহোদয়া, আমাদের সিনিয়র পিএইচএন ডক্টর দিলীপ মাইতি এবং আরও বিশিষ্ট ব্যক্তিগণরা, তাদেরকে সবাইকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাচ্ছি। এই long term training for R M P যেটা হচ্ছে, যেটা সমস্তই আমাদের সিএমওইচ স্যার পুরোটাই বলেছে ওভারভিউ, যতগুলো আমাদের যে টপিকগুলো আছে, যে এক একটা ধরুন তিন ভাগে যদি আমরা ভাগ করি, মানে একটা ধরুন পাবলিক হেলথ, একটা রিপ্রোডাক্টিভ অ্যান্ড চাইল্ড হেলথ, একটা ইমার্জেন্সি, মানে এই তিনটেতেই আমাদের মেইন ফোকাসটা থাকবে। কারণ আমাদের এই মানে যেটা আমরা ট্রিটমেন্ট করে থাকি সাধারণত এর মধ্যেই থাকে, বিশিষ্ট এর থেকেও কিছু মানে মানে আর কিছু এরকম থাকবে না। তো এই তিনটে আমরা ভাগ করে বিভিন্ন বিভিন্ন টপিকে আমরা কিন্তু এরকম ট্রেনিংগুলো দিতে থাকবো। তো আমি জাস্ট এইটুকুই বলবো, আর বিশেষ করে আমি আর মানে সংক্ষিপ্ত আকারেই বলছি যে আমরা যে ট্রেনিংটা দেবো সেটা আমি আশা করব সবাই যেন আসে, নাইনটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স যেন থাকে, যেটা সিএমও স্যার বলেছেন। কারণ যত এটা আসবে, কারণ আমি কয়েকজনকে দিলাম কয়েকজন আসলো না, তাহলে সেটা কিন্তু লাভ হবে না। সবাই আমি চাই আসুক,
না, আমাদের লিঙ্ক দেবো, যারা আসতে পারবে না তারা লিঙ্ক।
তারা যেন ভিসি মোডেও অ্যাটেন্ড করে, আমি এটাই মানে আশা করব। মানে ট্রেনিংটা যেন সবাই নেয় আর সেটা যেন ইমপ্লিমেন্টেড হয়। মানে আমি খালি এটা বলছি না যে আমি এখান থেকে আমি যেগুলো ট্রেনিংটা নিচ্ছি বা আমি যেটা নোট করছি যেভাবে আমরা ট্রিটমেন্ট করব, যেরকম প্রিভেন্টিভ, কিউরেটিভ, যেগুলো বিভিন্ন বিভিন্ন যেগুলো স্যার বললেন, তো ওগুলো আমাকে মাথায় রাখতে হবে। একটা পেশেন্টের সাথে আমাকে হিস্ট্রিটা নিতে হবে ভালো করে, তাকে কাউন্সেলিং করতে হবে, তার প্রিভেন্টিভ মেজার্সগুলো বলতে হবে, তার কিউরেটিভ ব্যাপারটা বলতে হবে, what to do what not to do, আপনাদের একদম জবস অ্যান্ড রেসপন্সিবিলিটিস, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে। কারণ আমি চাই যে এই পাবলিক সার্ভিসটা যেটা আমরা দিচ্ছি সেটা একটা টিম ওয়ার্ক হোক। আমাদের তো একটা গভর্নমেন্টের হেলথ সেক্টর আছে, যেখানে আমার ব্লকে আমাদের রুরাল হসপিটাল আছে, সোনাখালি রুরাল হসপিটাল, সেটা সবাই জানেন, সেখানে সমস্ত প্রাইমারি ট্রিটমেন্টগুলো হয়। তারপরে আমাদের রেফারেল সেন্টার যেটা হলো ঘাটাল, আমাদের সাব ডিভিশনাল হসপিটাল আছে। এছাড়াও আমার তিনটে পিএইচসি আছে, একটা বেডেড পিএইচসি আছে খুকুরদা পিএইচসি, আর তাছাড়া দুটো নন বেডেড আছে চাইপাট আর নিশ্চিন্তপুর। তো আমি চাইবো যে আমার এছাড়াও আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র যেটা হলো খুবই গুরুত্বপূর্ণ, ওখানেও কিন্তু অনেক টাইপের ট্রিটমেন্ট হয়। ইভেন সিএইচওরা থাকে, তারা টুয়েলভ প্যাকেজ অফ সার্ভিসেস দেয়, বা ওইগুলো আপনাদেরকে জানতে হবে যে আমাদের একটা কমিউনিকেশন রাখতে হবে সবার সাথে, যাতে মানে এই জিনিসটা আমরা আরও ভালো করে আমরা পাবলিক সার্ভিসেতে দিতে পারি, এটাই আমি বলবো। মানে তো এই জিনিসটা দেখতে হবে যে যখনই আপনারা কোনো পেশেন্ট দেখছেন বা যাই করবেন, সেটা যেন আমি ঠিকঠাক করে আমি তার হিস্ট্রি নিয়ে আমি তাকে ডায়াগনোসিস করে ট্রিটমেন্টটা দিয়ে এবার আমার কাছে আমি রাখবো কি রাখবো না সেটা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ।
সেটা আপনাদেরকে দেখতে হবে যে আমি কোন পেশেন্টটাকে আমি সোনাখালিতে পাঠাবো বা কোন পেশেন্টকে আমি ঘাটালে পাঠাবো বা কোন পেশেন্টটা আমার এখানে থাকলে আমার ট্রিটমেন্টটা হবে, তো সেটা নিয়েই বলা, ঠিক আছে। আর একটা জিনিস যেটা আমি একটু কথা হচ্ছিল যে আপনাদের যেহেতু একটা এমবিবিএস এর আমাদের কোর্সে যেরকম আমাদের ফার্স্ট ইয়ার থেকে পড়ানো হয় যে অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি, তারপরে প্যাথো, ফার্মা, মাইক্রো, মানে এগুলো আমাদের একটু দরকার আছে। আমি ওভারভিউ যদি একটা ধরুন এগুলো একটু বলে দিতে পারি তাহলে আমার মনে হয় আপনাদের ট্রিটমেন্টটা দিতেও একটু সুবিধা হবে। কারণ ওগুলো তো ধরুন আপনারা বেসিক যেগুলো আছে, ধরুন একটা ড্রাগের মেকানিজম অফ অ্যাকশন বা একটা হিউম্যান ফিজিওলজি কীভাবে কাজ করছে, সেগুলো না জানলে কিন্তু আপনারা একটা পেশেন্ট আসছে, একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছেন, সেটা কিন্তু ওই যেটা বললেন ডক্টর শ্যামসুন্দর মন্ডল যে ড্রাগ রেজিস্ট্যান্টের কিন্তু একটা সমস্যা একটা থেকে থাকে। তো সেগুলোই বলছি যে আপনাদের ঠিকঠাক করে অ্যান্টিবায়োটিক পলিসি মেনটেন করতে হবে, কতটুকুন আপনারা ট্রিটমেন্টটা আপনারা দেবেন আপনাদের তরফ থেকে, তারপরে কাকে কাকে রেফার করবেন, কারণ সেই পেশেন্টটা তো আপনার পেশেন্ট, কারণ আপনারা একদম গ্রাসরুট লেভেলে কাজ করছেন। সেই পেশেন্টগুলো যদি আমি বাঁচাতে পারি, আপনার পেশেন্ট যদি আপনি বাঁচাতে পারেন ঠিকঠাক জায়গায় সে যদি ট্রিটমেন্ট পায়, তাহলে কিন্তু আপনাকেই ওনারা কিন্তু ভগবান মনে করবে। আর আপনারা অবশ্যই আপনারা সারাক্ষণ টোয়েন্টি ফোর সেভেন সবসময় থাকেন, অনেক জায়গা আছে যেখানে মানে ওরা মানে আসতেও খুব অসুবিধা হয় বা যেতে পারে না, সেখানে আপনারাই কিন্তু থাকবেন। তো বিভিন্ন বিভিন্ন যেগুলো বললাম, আমরা প্রতিনিয়ত আমরা যত রকমের পেশেন্ট একটা আসতে পারে বা আপনাদের কাছে থাকতে পারে, সেটা চেম্বারে হোক বা আপনারা ডেইলি যেটা দেখছেন বা ইমার্জেন্সি পেশেন্ট বা যাই হোক, সেটা স্যার সবই বলে দিয়েছে, আমি আর আলাদা করে কিছু বলছি না। তো সেগুলোর দিয়ে কিন্তু আমরা ট্রেনিংটা দেবো, আর সেটা কিন্তু আমরা সব ভালো করে আমরা শুনে সেই জিনিসটা ইমপ্লিমেন্ট করব, সেটা কাজে লাগাবো। কিন্তু আমি এখান থেকে একটা জিনিস শুনলাম, গিয়ে আমি আমার মতো আবার সেম করছি, তাহলে কিন্তু আর লাভ হবে না, এই ট্রেনিংটার কোনো তাহলে আর কোনো মানেই থাকবে না। তো আমি এটাই আশা করব আমাদের যেগুলো গভর্নমেন্ট প্রোটোকল আছে বা যেগুলো আমরা অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট করি সেগুলো আমরা কিন্তু ফলো করব। আর বিশেষ কিছু বলবো না, তো ওই ট্রেনিংটা ভালো করে নেবেন, যেরকমভাবে আমাদেরকে স্যার বলবেন তো সেভাবে আমরা একটা শিডিউল করে আমাদের ট্রেনিংটা দেবো। তো এইটুকুই বলার। আর হলো সামনে পুজো আসছে, সবাইকেই শারদীয়া শুভেচ্ছা জানাই, এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। সঙ্গে আছেন, থাকবেন।